কষে দেখি ছাব্বিশ দশমিক দুই মধ্যমা নির্ণয় করতে হবে। মধ্যমা চ্যাপ্টার মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ টাকায় হলো একশো সাত। এক নম্বর একশো সাত, দুশো দশ, বিরানব্বই, বাহান্ন, একশো তেরো, পঁচাত্তর, একশো পঁচানব্বই, পঁচাত্তর, একশো পঁচানব্বই, পঁচাত্তর, একশো পঁচানব্বই এই পর্যন্তই আছে। তাহলে কটা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে বিজোড় সংখ্যা। তাহলে আমরা করবো কি, সাতের সঙ্গে এক যোগ করে দেব, দুই দিয়ে ভাগ করব, তাহলে আট বাই দুই, চারতম। চারতম সংখ্যাটি হলো মধ্যমা। তাহলে চারতম এক, এটা প্রথমে ছোট থেকে বড় পর্যন্ত সাজাতে হবে। সাজালে কি হবে? বাহান্ন, পঁচাত্তর, বিরানব্বই, একশো সাত, একশো তেরো, এরপরে আসছে একশো তেরোর পরেই একশো পঁচানব্বই, তারপরে দুশো দশ টাকা, দশ। তাহলে চারতম মানে হচ্ছে এক, দুই, তিন, চার। তাহলে মধ্যমা মানটা হবে একশো সাত টাকা। এ এক নম্বরের অঙ্ক হয়ে গেল। এরপরে দু নম্বর, দু নম্বরে বলছে ছয় দশ, ছয় দশ, পাঁচ চার নয় এগারো কুড়ি আঠেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা আছে। তা আটটা হলে তাহলে আমাদের আগে ছোট থেকে বড় সাজিয়ে নিই। সাজিয়ে নিলে সবচেয়ে ছোট চার, তারপরে পাঁচ, ছয়, তারপরে আসছে নয়, দশও আছে, এগারো আছে, এগারোর পরে আঠারো, কুড়ি। তাহলে আমাদের আটটা সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হলে কি করে আট বাই দুই সমান চারতম এবং পাঁচতম।
পাঁচতম পর্যবেক্ষণ। তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে নয় প্লাস দুই মধ্যমাটা হবে মধ্যমা মান, এই নয় এবং দশ যোগ করে দুই দিয়ে ভাগ, উনিশ বাই দুই মানে হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ। এটা এককটা কি হবে? এককটা লেখা উচিত বছর, এত বছর। এরপরে আসছে তিন নম্বর। তিন নম্বরে বলছে চোদ্দ জন ছাত্রের প্রাপ্ত নম্বর, নম্বরটা দেওয়া আছে বিয়াল্লিশ, একান্ন, ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ, বাষট্টি, উনষাট, পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ, বাহান্ন, পঞ্চান্ন, চৌষট্টি, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চুয়ান্ন, আটান্ন, ষাট, চুয়ান্ন, আটান্ন, ষাট। তো এটাকে ছোট থেকে বড় পর্যন্ত সাজালে আমাদের হবে সবচেয়ে ছোট বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এখানে একটা পঁয়তাল্লিশ, এখানে একটা পঁয়তাল্লিশ আছে, দুটো পঁয়তাল্লিশ, তারপরে হবে বাষট্টি, তারপরে হবে পঞ্চাশ, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছোট থেকে বড় সাজাতে হবে, ছাপ্পান্ন, আটান্ন, উনষাট, ষাট, বাষট্টি, চৌষট্টি। তাহলে কটা সংখ্যা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। চোদ্দ মানে হলে তাহলে চোদ্দ বাই দুই তম, মানে চোদ্দ বাই দুই মানে হচ্ছে সাততম এবং আটতম। জোড় সংখ্যা যেহেতু দুই দিয়ে ভাগ করব, তারপরেরটা এদের গড়টা হবে মধ্যমা মান। তো এখানে তিন নম্বর বলছে নম্বর, তাহলে মধ্যমা নম্বর নম্বরটা হলো, যেমন এটা কত আছে সাততম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হলো, তাহলে সাত এবং আট নম্বর, তাহলে চুয়ান্ন, আট নম্বর হচ্ছে প্লাস পঞ্চান্ন বাই দুই, তাহলে এটা হলো চুয়ান্ন দশমিক পাঁচ নম্বর, এটা মধ্যমা মান। এরপরে আসছে চার নম্বর। চার নম্বরে আজ পাড়ার ক্রিকেট খেলায় আমাদের স্কোরগুলো হলো সাত নয় দশ এগারো এগারো আট সাত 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 দশ ছয় নয়, আর হচ্ছে সাত নয় নয় ছয় ছয় আট আট নয় আট সাত আট। আবার দেখছি সাত নয় নয় ছয় ছয় আট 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 আটের উপর হচ্ছে নয় আট সাত আট আট সাত আট। তাহলে আমি যদি এরমভাবে মানে সাজিয়ে নিতে পারি, ধরো সাত আছে কটা, ছয়, সবচেয়ে ছোট হচ্ছে ছয়, তিনটে, ছয় আছে তিনটে, ছয় আছে তিনটে, সাত আছে পাঁচটা, আট আছে পাঁচটা, নয় আছে পাঁচটা, দশ দুটো, এগারো আছে দুটো, তাহলে কটা হলো পাঁচ তিন আট আঠারো বাইশটা, টোটাল বাইশটা। তাহলে আমাদের এগা বাইশতম, বাইশ বাই দুই, তাহলে হচ্ছে এগারোতম এবং এগারো প্লাস ওয়ান মানে হচ্ছে বারোতম পর্যবেক্ষণ, পর্যবেক্ষণ। এগুলো হচ্ছে। এবার মধ্যমা মানটা দেখো, মধ্যমা মানটা তাহলে এগারোতম কোথায় পড়ছে, তিনটে, পাঁচ তিন আট, পাঁচ তেরো, এখানে পড়ে যাচ্ছে। তাহলে আট আছে পাঁচটা, মানে আট প্লাস আট, তাহলে মধ্যমা মান হবে এখানে আট পাঁচ তেরো, তেরো আর পাঁচে আঠারো, অত দূর যাবে না, তাহলে আমার এক এইখানেই পড়ে যাবে। আট প্লাস আট বাই দুই সমান আট রান। চার নম্বর হয়ে গেল। এরপরে আছে পাঁচ নম্বর।